কাবা শরিফের গিলাফে এই দোয়াটা লেখা আছে। এই যে আপনারা সোনার মদিনায় হজ করতে যান, কাবা শরীফের যে গিলাফ, এই গিলাফের মাঝে আপনি দেখবেন আরবি চমৎকার অক্ষরে এই দোয়াটা লেখা আছে। এই দোয়াটা যদি আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনি যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক আমার আল্লাহ বাড়ায় দিবেন, আপনার সম্মান আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। কাবা শরীফের গিলাফের এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহ পাক অল্পতেই আমার আল্লাহ আপনাকে ধনাঢ্য বানায় দিবেন, অডেল ধন সম্পদের মালিক আমার আল্লাহ বানায় দিবেন। এই দোয়াটা কতটাই ফজিলতপূর্ণ যে এই দোয়াটা কাবা শরীফের গিলাফে লেখা আছে। এটাকে সাধারণ কোনো দোয়া কি বলেন ভাই? লক্ষ লক্ষ হাজী সাহেবরা সোনার মদিনায় হজ করতে যান, আর এই দোয়াটা কাবা শরীফের গিলাফে আপনি দেখতে পান, তাহলে অবশ্যই এই দোয়াটার ভিতরে অনেক হেকমা, অনেক ফজিলত রয়েছে। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক সম্পদ বাড়ায় দিবেন, ধন সম্পদ আমার আল্লাহ বাড়ায় দিবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আরেকটা দোয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, এই দোয়াটাও আছে। তারপরে এতটুকু আপনি পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাদিকুল আমিন, এই দোয়াটা।